আসাম রাজ্যের পাঁচটি বিধানসভার উপনির্বাচনের ফলাফল। পাঁচটি বিধানসভার মধ্যে হইতে একটি বিধানসভার নাম হচ্ছে ধলাই বিধানসভা থেকে জয়ী হয়েছেন ভারতীয় জনতা পার্টির ক্যান্ডিডেট নিহার রঞ্জন দাস। উনি ভোট পেয়েছেন উনসত্তর হাজার নয়শো পঁয়তাল্লিশটা ভোট পেয়েছেন। নয় হাজার আটানব্বইটি ভোটের মার্জিনে উনি ওই আসন থেকে জয়ী হয়েছেন। সিদলি আসনের মধ্যে জয়ী হয়েছেন নির্মল কুমার ব্রহ্মা। উনি ভোট পেয়েছেন পঁচানব্বই হাজার দুইশো তেতাল্লিশটি ভোট পেয়েছেন। সাঁত্রিশ হাজার ষোলোটি ভোটের মার্জিনে উনি জয়ী হয়েছেন। উনি উনি ক্যান্ডিডেট ছিলেন ইউনাইটেড পিপলস পার্টি লিবারেলস এই দলের উনি ক্যান্ডিডেট ছিলেন। আরও একটি আসন হচ্ছে বঙ্গাইগাঁও। বঙ্গাইগাঁও আসন থেকে জয়ী হয়েছেন দীপ্তিময়ী চৌধুরী। উনি ভোট পেয়েছেন চুয়াত্তর হাজার সাতশো চৌত্রিশটি ভোট পেয়েছেন। পঁয়ত্রিশ হাজার একশো চৌষট্টি ভোটের মার্জিনে উনি ওখান থেকে জয়ী হয়েছেন। উনি উনি প্রার্থী ছিলেন অসম গণপরিষদ এই দলের উনি প্রার্থী ছিলেন, উনি জয়ী হয়েছেন। আরও একটি আসন হচ্ছে বেহালি, ওখান থেকে জয়ী হয়েছেন ভারতীয় জনতা পার্টির দিগন্ত গাটাইয়ার। উনি জয়ী হয়েছেন পঞ্চাশ হাজার নয়শো সাতচল্লিশটি ভোট পেয়েছেন। নয় হাজার একান্নটি ভোটের মার্জিনে উনি ওখান থেকে জয়ী হয়েছেন। আরও একটি আসন হচ্ছে সামাগুড়ি, ওখান থেকে জয়ী হয়েছেন দীপলু রঞ্জন শর্মা। উনি ভারতীয় জনতা পার্টির প্রার্থী ছিলেন। উনি ভোট পেয়েছেন একাশি হাজার তিনশো একুশটি ভোট পেয়েছেন। চব্বিশ হাজার পাঁচশো একটি ভোটের মার্জিনে উনি ওখান থেকে জয়ী হয়েছেন। এখানে আমি আসামের যে পাঁচটি বিধানসভার উপনির্বাচন হয়েছিল তার ফলাফল আপনাদের সামনে আমি তুলে ধরেছি।